যেন সানরাইজার্স হায়দ্রাবাদ বনাম লখনৌ সুপার জায়ান্টসের নয়, Travis Head বনাম Abhishek Sharma র। রান তাড়া করতে নেমে হায়দ্রাবাদের দুই ওপেনার যেন একে অপরকে ছাড়িয়ে যাওয়ার লড়াইয়ে নেমেছেন। কে কত দ্রুত রান তুলতে পারেন, কে কটা ছক্কা মারতে পারেন, এ বিষয়ে বিস্তারিত জানাতে Usharbani Sports থেকে আমি মেহেদী হাসান আছি আপনাদের সাথে। হায়দ্রাবাদের দুই বাঁহাতি ওপেনারের ঝড়ো ব্যাটিং এর রীতিমতো চিরে চেপটা হয়েছেন লখনৌ সুপার জায়ান্টসের বোলাররা। লখনৌর তোলা চার উইকেটে একশো পঁয়ষট্টি রান হায়দ্রাবাদ দশ ওভার দুই বল হাতে রেখেই টপকে গেছে। এত বড় জয়ে হায়দ্রাবাদের প্লে অফ খেলা চূড়ান্ত না হলেও মুম্বাই ইন্ডিয়ান্সের বিদায় নিশ্চিত হয়ে গেছে। রাজীব গান্ধী ইন্টারন্যাশনাল স্টেডিয়ামের ম্যাচটিতে বেশ কয়েকটি নতুন রেকর্ডে নাম লিখিয়েছেন Travis Head ও Abhishek Sharma এবং তাদের দল। বাষট্টি বল হাতে রেখে পাওয়া জয়টি আইপিএল ইতিহাসে বলের দিক থেকে একশো প্লাস রানের লক্ষ্যে সবচেয়ে বড় জয়। পেছনে পড়ে গেছে দু হাজার বাইশ সালে পাঞ্জাবের বিপক্ষে দিল্লির সাতান্ন বল হাতে রেখে পাওয়া জয়ের কীর্তি। নয় ওভার চার বলে বিনা উইকেটে একশো সাতষট্টি রান আইপিএল এ প্রথম দশ ওভারের সর্বোচ্চ। দিল্লির বিপক্ষে এবছরই সর্বোচ্চ ছিল হায়দ্রাবাদের চার উইকেটে একশো আটান্ন রান। শুধু এ দুটি নয়, চলতি আসরে মুম্বাইয়ের বিপক্ষে দুই উইকেটে একশো আটচল্লিশ রান করে আইপিএল এর প্রথম দশ ওভারে তৃতীয় সর্বোচ্চ রানের ইনিংস হায়দ্রাবাদেরই। পাশাপাশি ব্যক্তি ও জুটি পর্যায়েও হয়েছে একাধিক রেকর্ড। এবারের আসরে Travis Head ত্রিশ বলে উনানব্বই রানের অপরাজিত ইনিংসে ফিফটি ছুঁয়েছেন ষোলো বলে। বিশ বলের কমে এটি তার তৃতীয় ফিফটি। হেড ফিফটি করেছেন পাওয়ার প্লের ভেতরে পঞ্চম ওভারে। আইপিএল এর এক আসরে পাওয়ার প্লের ভেতরে চারটি ফিফটি নেই আর কারোরই। ইনিংসটিতে ছিল আটটি করে চার ও ছয়। ওপেনিং সঙ্গী Abhishek Sharma অপরাজিত থাকেন আঠাশ বলে পঁচাত্তর রানে, যে ইনিংসে আটটি চারের সঙ্গে ছক্কা হয় ছয়টি। দুজনের জুটি পাওয়ার প্লেতে একশো পাঁচ রান তুলে দলকে বলের হিসেবে সবচেয়ে বড় জয় এনে দিয়েছে, যা আইপিএল এর দ্বিতীয় সর্বোচ্চ। দিল্লির বিপক্ষে সর্বোচ্চ একশো পঁচিশ রানও হায়দ্রাবাদেরই। বিপক্ষে হায়দ্রাবাদের জয়টি এবার আসরের তাদের সপ্তম। বারো ম্যাচে চোদ্দ পয়েন্ট নিয়ে হায়দ্রাবাদ এখন পয়েন্ট তালিকার তৃতীয় স্থানে। সমান ম্যাচে বারো পয়েন্ট নিয়ে লখনৌ ষষ্ঠ স্থানে রয়েছে। দশ দলের মধ্যে নয় দলেরই এখন প্লে অফ খেলার সুযোগ আছে। হায়দ্রাবাদের জয়ের পর বাদ পড়ে গেছে মুম্বাই ইন্ডিয়ান্স। হার্দিক পান্ডিয়ার দলের পয়েন্ট বারো ম্যাচে আট। শেষ দুই ম্যাচ জিতলেও তাদের শেষ চারে থাকার সম্ভাবনা নেই। ভিউয়ার্স, এ সম্পর্কে আপনার কোনো মতামত থাকলে জানাতে পারেন কমেন্ট বক্সে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না। আজ এই পর্যন্তই, এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। নিত্য নতুন সকল আপডেট পেতে Usharbani Sports এর সাথেই থাকুন।